Hello everyone, welcome to my page and to my beautiful blog. এখন বাজে সকাল আটটা, আমি ঘুম থেকে উঠছি সাড়ে সাতটার দিকে। মা তো বাসায় নাই, যার জন্য কাজকর্ম আমাদেরই করতে হবে। আর আমার ঠাকুমা আছে আমার সাথে, মা গেছে বাবার বাড়িতে। তো রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘরের বারান্দাটা পরিষ্কার করা হইল। এইদিকে বাসনগুলা আবার ঠাকুমা ধুয়ে একদম রান্নার জন্য জল নিয়ে আসছে পাতিল হইরে। এখন আমার ঘর আর এই যে মার ঘরটা রয়েছে, এই দুইটা ঘর মুছবো। মুছলে বাসে কাজ শেষ, তারপর স্নান করতে যাব। স্নান টান করে এসে তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। কি করতেছি? ভিডিও করতেছি। কারে বিচার দিলা বাবারে? সকালবেলা বাবার সাথে হাঁটতে গেছে, গিয়ে এই যে রুটি আর মিষ্টি নিয়ে এসে এখন খাচ্ছে। মজা মজা লাগে। এখন বাজে সকাল সাড়ে নয়টা, এই যে স্নান করে আসছি। আর স্নান করতে অনেকটা সময় লাগছে, অনেকগুলা পান ছিল সকালে ভিজাইছিলাম, ওইগুলা ধুইছি। তিন থেকে চার বিড়া পান হইব, অনেকগুলা পানি, অনেকটা সময় লাগছে এগুলা ধুইতে। আর কতগুলা কাপড় ছিল তোমার, ওই কাপড়গুলাও ধুইছি। এখন গিয়ে সিঁদুর দিমু। দাদু এনে বয়ে রইছে। খাইছ? খাও নাই? কলা বিস্কুট খাও নাই? তাহলে না করো কে? আমার স্নান হইতে হইতে ঠাকুমা পূজা টুজা দিয়া কমপ্লিট। এই যে পূজা দেওয়া হয়ে গেছে। দুষ্টপুরা সকালবেলা যে তার বাবার সঙ্গে গিয়ে রুটি আর মিষ্টি আনছিল, ওই যে একটা রুটি থেকে এইটুকুনি খাইছে আর ওইটুকুনি রইছে, আর এই যে মিষ্টির এই অবস্থা। এই তো তেল সিঁদুর দেওয়া হয়ে গেছে। আর এই যে ঠাম্মা কি করে চুলার চাইতাছে, হাসি কি দিছে। এক পাতিল চা বানাই শ্বশুরের জন্য, পাতিলে জল দিলাম, তারপর কি দিলাম, দারচিনি এলাচি লং দিলাম, লাল চা হবে তো তার জন্য। জলটা ফুটলে তারপরে তোমার দিয়ে দেব হচ্ছে কি বলে পাতি। এখন তো চা নিয়ে খুব পরিমাণে ভিডিও হইতেছে, শর্টস হইতেছে, রিলস হইতেছে, এই এক কাপ চা নিয়ে। বাবা চা খায় সারাদিন, আর এই সারাদিনের চা একবারই তোমার বানায় থই, তারপর শুধু গরম কইরা কইরা দেই। এই যে পাতিলে চা বসাই দিছে, চায়ের জল বসাইছি, চা হয় নাই, পাতি দিমু, তারপর সে চা হবে। এদিকে মুসুরির ডাল আর চাল নিয়ে ধুয়ে আনছি দুষ্ট বুড়ার জন্য, একটু নরম করে এখানে ভাত রান্না করবো। সাথে তিনটা আলু দিছি, ঘি দিয়ে খাওয়াই দিব।
বয়েজের অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লাগছে, দম নিতেই কষ্ট হইতেছে, কথা কওয়াটা তো আমার কাছে আরো মনে হয় কষ্ট হইতেছে, যার জন্য আমার কথাটা হয়তো বা ক্লিয়ার না, কীরকম একটা শোনা যাইতেছে ভয়েসে, তাই না? চায়ের মাঝে পাতি দিতে গিয়ে দেখো কি অবস্থা করলাম, পাতি ফালাই। কাজ তাড়াতাড়ি করতে চাইলে কি হইব, আরো দেরি হয়ে যায়, যে একটার জায়গায় আরেকটা অঘটন ঘটে যায়। অনেকগুলা পাতি পড়ে গেছে, না চা হয়ে গেছে। এটা সাইকে কেতলিতে ঢালমু, তারপর কেতলিটাই তোমার সারাদিন গরম দিমু, চিনি দিয়ে রাখবো কেতলির ভিতরে, ওইখান থেকে খালি চা দিব বাবারে। বাবার এক কাপ চা রেডি, সাথে দুষ্ট বুড়ার জন্য যে হরলিক্স বানাবার চাইছিলাম সেইটাও বানিয়ে, এই যে দুষ্ট বুড়ার হরলিক্স। ভাতের ওই দিক দিয়ে বলক এসে গেছে, একদম কমাই দিলাম, আস্তে আস্তে ভাতটা নরম হয়ে হইতে থাকে। বাবা, তোমার শার্টের বোতাম এরকম ভাবে খোলা কে? পচা ছেলে দেখা যায়। তুমি হরলিক্স খাইছ? তোমার নাম কি বলো, জোরে বলো বা, তোমার নাম কি? দেখামো আগে তুমি বলো, আগে বলো নাম কি? হ্যাঁ তোমার নাম বলবা, তোমার নাম কি? ওর নাম বলে নাকি প্রীতম সাহা, ওর বাবার নাম ও প্রীতম সাহা, ওর নাম ও প্রীতম সাহা। তোমার নাম হচ্ছে ত্রিনাথ সাহা, বলো আমার নাম ত্রিনাথ সাহা। কি সাহা?
দেখাও দেখাও ঠিক আছে ঠিক আছে।
আমি দেখামো, আগে বলো তোমার নামটা কি? হ্যাঁ ত্রিনাথ সাহা। আর বাবার নাম বলো। এ তো গুড বয়। এই তুমি তো ময়লা হাতাইতাছো, তাহলে তো তোমার গুড বয় বলা যাবো না, তুমি ভালো হাতাইতাছো, তুমি পচা বাবা। ফালাই দিবা, ঠিক আছে। আর ময়লা হাতাবা না, হ্যাঁ হাতাবা গিদর। রুটি বানাবো, রুটি বানানোর জন্য চৌকা ধরাইছে ঠাম্মা, আর এই যে জল গরম দিছিল, জল গরম হয়ে গেছে, আটা নিয়ে আইছি। এবার কয়েকটা রুটি বানিয়ে বাবারে দিমু। আবার কালকের ভাত আছে, ভাতগুলো দেখা যাক কি অবস্থা করে। কালকে রাত্রে যে ভাত রান্না করছে তোমার একটা ভাতও কেউ খাইছে না, শুধু বাবা খাইছে। দাদু তো দুধ দিয়ে মুড়ি দিয়েই খায়, তারপর ঠাকুমাও দুধ দিয়ে মুড়ি দিয়ে কলা দিয়ে খাইয়া লাইছে। আর যে ভাতগুলা রয়েছে অনেক অনেকগুলা ভাত, ওইগুলারে ভাজমু ডিম দিয়ে, দুষ্টুপুরের বাবা আবার ডিম দিয়ে ভাইজা দিলে পছন্দ করে। রুটি ভাজা বেলাও শেষ, সাথে তোমার রুটি খাওয়া হয়ে গেছে। যে দুইটা রয়েছে ঠাম্মা খাইব। এদিকে ভাত ভাজা হইতেছে, যে এইগুলা ভাত ভাজার পরও আরো অনেকগুলা ভাত রয়েছে।
কতগুলা ভাত রান্না করছি, কালকে একটা ভাতও খাওয়া হয়েছিল না। ভাত ভাজির মাঝে এই যে ম্যাগি মশলাটা দিলে না বেশি ভাল লাগে, এই মশলাটা দিব ভাতটা ভাজি হওয়ার আর একটু পরে, আর একটু ভাতটা ভাজি হয়ে গেলে এই মশলাটা দিয়ে তারপরে নামাই নিব। দুধ নিয়ে এসে চৌকাতে দুধটা বসায় দেবো। আর এই যে ভাত ভাজা হয়েছিল, ভাত ভাজার পরে তোমার দুপুরে রান্না বসায় দিছি। এই যে দুষ্টপুরা খেলু করতেছে, হাই কি করো? কলমটা বাবার যদি নষ্ট হয় পরে তো বকা দিব। পেঁয়াজ রসুন বানাইতেছে ঠাম্মা, তাকাও, হাসি মারো একটা। মুসুরির ডাল বসাইছি, মুসুরির ডাল তোমার টমেটো দিয়ে রান্না করব। এই যে টমেটো নিয়ে যাই, যে মোড়ায় বসে আমি রান্না করতেছি ওই মোড়া দুষ্টপুরা নিয়ে আয় পড়ছে, চাইছি দেয় নেই, এখন এই যে কলপাড়ের থেকে নিয়ে গেলাম। তুমি তো দেও নাই আমারে, এই যে আমি নিয়ে এসেছি। হাসো আবার। ডাল মনে সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ যে ডাল সিদ্ধ হয়ে গেছে। ভাতের চাল ভিজায় রাখছি, ধোয়া হয় নাই, ধুমু। আজকে আবার দুপুরে আমার আর দুষ্টপুরার বাবার বিয়ের নিমন্ত্রণ আছে, বাবা ঠাকুমা দাদু তারার জন্য রান্না বান্না। মাংস ভিজাইছিলাম, মাংস ধুইয়া নিয়ে আইছি। পিস বড় থাকলে একটু ছোট করে নিমু, নিয়ে আবার ধুইয়া নিমু। আর মাংস তো বাবাই রান্না করে, পিস কাঁচামরিচ আদা রসুন ঠামা বানায় লাইছে, এবার বাটমু। রান্না বান্না শেষ কইরা তারপর সবার সাথে আবার দেখা হইতেছে। বাসায় দুপুরে রান্না বান্না শেষ করার পর দাদু দুষ্টপুরা দুজনকে স্নান করাইয়া তারপর দাদুকে খাবার খাওয়াইয়া আমরা রেডি হয়ে চলে আসছি। বাবার আর খাবার দিতে পারি নাই, বাবা মাংস রান্না করে আবার গেছে তোমার সেলুনে। সেলুন থেকে এসে স্নান করতেছে, ওই মুহূর্তে আমরা বাসা থেকে বেরিয়ে পড়ছি। বিয়ে বাড়িতে আসার পরপরই আমরা খাবারের জায়গাতে গিয়ে খাবার খেয়ে নিলাম, কারণ আমরা ছিলাম দুপুরে নিমন্ত্রণী, তার জন্য আগে ভাগে খাবার টাবার খেয়ে নিয়ে তারপর তোমার বাসার ভিতরে আসলাম। বাসার ভিতরে আসার পর দেখলাম বিয়ের কুঞ্জ সাজানো হইতেছে, সেইখানটাতেই দাঁড়িয়ে একটুখানি এইগুলা দেখলাম সাজানো গোজানো, তারপর আবার তোমার বাসাতে চলে আসছি। তোমরা কিন্তু কমেন্ট করে বলবা কুঞ্জটা দেখতে কিরকম হয়েছে। কুঞ্জটা দেখতে কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে। নিমন্ত্রণ খেতে যখন যাই তখন তোমার সাড়ে তিনটা বাজে, আর এখন মনে হয় চারটা প্লাস বাজে গেছে। দুষ্টপুরা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খাইতে গিয়ে এরকম এক কাণ্ড করছে, সেটা আর এখন শেয়ার নাই করি। এখানে আমি বলতেছিলাম যে খাবার খাইতে খাইতে লিপস্টিকও তো খাইয়া ফেলছি। আমার ঠাকুমা আবার বলতেছে যে লিপস্টিক নিয়ে চলে যাইতে। আমি বলতেছি যে ছেলের বাড়ি হইলে নিয়ে যাইতাম, মেয়ের বাড়ি তো তার জন্য নিয়ে যাইনি। আমি বাসাতে আসার পর দেখি ঠাকুমা বিকালে সব কাজকর্ম শেষ করে ফেলছে। দেখাও তো, এই যে এই দুইটা থেকে বাবা কোনটা, এইখান থেকে বাবা কোনটা, দইরা দেখাও, দইরা দেখাও কোনটা, এটা তোমার বাবা।
পান খাই পান। বিয়া বাড়িতে ছিল পান, বিয়া বাড়ি থয়ে আয়া শ্বশুরের দোকানের পান খাইলাম না, নাই গেছে ইচ্ছে খায়।
শেষ মধ্যে করলেই তো হইতো।
এর লাগে তো এর লাগে তো
এনে তার শেষ নি না, এর লেগে এইভাবে ইয়ে আছে ঠামার শেষ নি,
এর লাগে আমি খাইও না। আমার আছে বাড়ি,
শেষ মধ্যে খাইলে
আমরা ঠামারও আছে খাটে নিচে।
আমি আমি খাই না তো, এই কুডো মুডো এগুলো আমি খাই না। হঠাৎ একটু খাই।
আগে তো পান খাওয়ার লাগে পোকা ছিল, দাঁত ছিল যখন, দাঁতও নাই খায়ও না।
হ্যাঁ, আমি লাগে খাই।
কাজ করে।
ভিডিও করতেছে, তাড়াতাড়ি আয়। আজকের ব্লগটা এই পর্যন্তই। আর আজকের ব্লগে তোমার ভিডিওর সঙ্গে সঙ্গে ভয়েস ওভার দেওয়া হয়েছে, বাইরের সাউন্ডগুলো ভিডিওতে আসছে। লং একটা ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আরো একটা ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। টাটা।